अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
ঘামিয়ে গেছেন
তাই নাকি?
বলেননি বাবা, ভিতরে এত গরম, এসি তো লাগানো নেই। আর আমি তো আমার এসি থাকা অভ্যাস, এসি তো নেই, কারেন্ট চলে গেছে, কি গরম দেখে পুরো ঘামিয়ে গেছি।
স্যার?
বলুন।
এই বাড়িটাও বাংলাদেশি লোক, দিলীপ দাস বলে এই লোকের আমি নাম শুনেছি। ইনি
আপনাদের গ্রামে গিয়ে শুধু কি বাংলাদেশি ভর্তি?
বেশি বাংলাদেশি, পূর্ব বাংলা থেকে এসে এখানে যেখানে সেখানে ঘর করেছে স্যার।
আর এই এত বড় বড় বিশাল বিশাল বিল্ডিং করে ফেলছে।
আর কেন বলেন স্যার, এই করেই তো আমাদের এখানে জায়গার দাম অত্যাধিক হয়ে গেছে। এটা দিলীপ দাস বলে আমি জানি, পূর্ব বাংলার লোক এরা এসছে।
ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন
চলুন শুন স্যার।
তাহলে বাড়িতে কে আছে দেখুন।
হ্যাঁ ডাকছি স্যার। বাড়িতে কে আছেন? বাড়িতে কেউ আছেন?
আচ্ছা এই তো ইনি মনে হয় বাংলাদেশি মনে হচ্ছে এখানে। আচ্ছা এই জাল তোমাদের এখানে এই জালে ইলিশ ধরে না বাংলা?
হ্যাঁ হ্যাঁ স্যার, এই পূর্ব বাংলার মেয়ে ছেলেরা এইসব জালগুলো বেশি বোনে, এটাই ইলিশ ধরা।
হ্যাঁ এটাই ইলিশ ধরে না?
হ্যাঁ হ্যাঁ, এই পূর্ব বাংলার মেয়ে ছেলেরা সবসময় এই জাল বুনছে। স্বামীরা ট্রলারে বেশিরভাগ চলে যায়, আর ওনারা এই ঘরে বসে বসে জাল বুনছে সবসময়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখ।
ভিতরে কে আছেন?
কে যাচ্ছি, দাঁড়ান আসছি।
আসুন, আমরা BLO থেকে এসেছি। BLO,
আপনারা কে, কোথা থেকে এসেছেন?
আমরা BLO থেকে এসেছি। এসআইআর হচ্ছে, এসআইআর এর আমরা ওই আপনার পরিচয়পত্র, আপনার বাড়ির ফ্যামিলির পরিচয়পত্র, সব কাগজপত্র বার করুন, আমরা আপনাদের নথিপত্র দেখতে এসেছি।
স্যার বসুন তাইলে, দাঁড়াচ্ছি আর দিচ্ছি। বসুন স্যার বসুন।
না না, বসবো না, বসবো না স্যার, আপনি বসুন।
না না বসবে না, ওনাকে বলো ডকুমেন্টস বার করতে।
আচ্ছা বসুন বসুন, আপনি বসুন।
আচ্ছা ঠিক আছে বসছি, ওনাকে বলুন ডকুমেন্টস বার করতে।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী তো বাড়িতে নেই, ট্রলারে কাজে গেছে, ট্রলারে কাজ করে।
ট্রলারের কাজ করে। আপনারা ইন্ডিয়াতে এসেছেন কত সালে?
2010।
2010 সালে। 2010 সালে এসে এত বড় পাকা বাড়ি তুলে ফেলেছেন। আপনার স্বামী ট্রলারে কি করে? কি
ট্রলারের মাঝি।
ট্রলারের মাঝি। তাহলে কাগজপত্রগুলো নিয়ে আসুন।
বলছি ডকুমেন্টস তো নেই ওর কাছে, ও নিয়ে গেছে ডকুমেন্টস, আমার কাছে তো কোনো ডকুমেন্টসই নেই।
ডকুমেন্টস নেই কি করে হয়? এসআইআর হচ্ছে তো চারদিকে জানেন, শুনেছেন তো?
সে তো শুনেছি।
তাহলে এসআইআর হচ্ছে, আপনাকে ডকুমেন্টস দেখাতে হবে। আর কিভাবে এখানে জায়গা বা জমি কিভাবে কিনলেন? বাংলাদেশ থেকে টাকা আনছিলেন না এখানে সরকারি ঘর না আপনাদের নিজের পয়সায় ঘর হয়েছে এত বড় ঘর?
এটা আমাদের নিজস্ব পয়সায় ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তাহলে স্যারের সঙ্গে একটু কথা বলে আর আপনাকে জানাচ্ছি।
স্যার, এনার স্বামী হচ্ছে ট্রলারের মাঝি, প্রচুর পয়সা, এখানেও কিছু ফুলের ভালোবাসা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 রঞ্জন বাবু, আপনি কি কথা কি বলছেন? আগেবারে 50টা ফুলে ভালোবাসা নিতে গিয়ে আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে গেছে। একদম ও না, আমাকে ওই 50টা ফুলে ভালোবাসা নিতে গিয়ে 1000টা ফুলে ভালোবাসা দিতে হচ্ছে গভর্নমেন্টকে, চাকরিটা টানা নেই। একদম ও কথা না, না রঞ্জন বাবু, ও একদম হবে না। আপনি ওনাকে বলুন পুরো ডকুমেন্টস দেখাতে, ও আর ওসব এ করে যাবে না বাবা, আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে গেছে, একদম করবো না। ওনাকে ডকুমেন্টস বার করতে বলুন।
স্যার তাহলে আমি বলে দেখছি, বলে কি বলছে আমি দেখি, আমি যে কাগজপত্র বার করার কথা বলছি।
হ্যাঁ ঠিক আছে, বলুন বলুন বলুন।
ডকুমেন্টস বার করুন, ডকুমেন্টস না আনলে তো হবে না।
আমি একা মেয়ে মানুষ, ডকুমেন্টস আমার স্বামীর কাছে, আমি কি করব? আমার ডকুমেন্টস তো নেই কাছে।
আর ডকুমেন্টস নিয়ে তো ট্রলারে যায়নি, ডকুমেন্টস বাড়িতেই আছে। ডকুমেন্টস কি নিয়ে গিয়ে ট্রলারে গেছে? আপনি দেখুন।
আমি যদি একটু ভালোবাসা দিই আপনাদের।
সেই ঘুষ আবার। থামুন একটু, স্যারকে আমি জিজ্ঞেস করি। স্যার তো যা রাগি, ঘুষের কথা বলবো না, স্যারকেই বলি যা বলার। স্যার, স্যার উনি তো কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না। স্যার।
হ্যাঁ আমি শুনছি, বলুন বলুন।
উনি কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না, উনি একটু ভালোবাসা দেবে বলছে।
হুম, কি ভালোবাসা দেবে? এই এদিকে তো।
উনি স্যার বলছে আমার তো ডকুমেন্টস কোনো বাড়িতে নেই, একটু যদি ভালোবাসা দিই। তা আমি স্যার ভয়ে কিছু জিজ্ঞেস করতে পারিনি আপনার ভয়ে স্যার।
উনি কি বাড়িতে একা থাকেন?
মানুষ একলা একলা থাকে।
হ্যাঁ, ভদ্রমহিলা একাই বাড়িতে আছেন।
একা বাড়িতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি একটু দূরে গিয়ে বসুন। আমি যতক্ষণ না থাকবো আপনি কিন্তু আসবেন না। ঠিক আছে, আপনি দূরে গিয়ে বসুন, আমি দেখছি। ঠিক আছে, আপনি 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 দূরে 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 যান।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি কি বলছেন? কোনো ডকুমেন্টস দেখাতে পারবেন না?
ডকুমেন্টস তো দেখাতে পারবো না, ডকুমেন্টস তো নেই কাছে বাড়িতে।
তাহলে আপনি কি ভালোবাসা দেবেন বলছিলেন?
বলেন কি?
তাহলে আপনি ভালোবাসা দিতে চাইছেন?
হুম।
কেন আগেবার আমি ভালোবাসা নিতে গিয়ে আমি অনেক কেস খেয়ে গেছিলাম। তাহলে একটু ভিতরে চলে যান।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
স্যার বসুন।
না না, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন। আমি বলছি আপনি কতটা ভালোবাসা দেবেন?
बहुत तेज हो रहा है।
আপনি কতটা ভালোবাসা নিতে চান বলুন, আমি তাই দেবো।
তা ঠিক আছে, আপনি ভিতরে চলুন।
लेकिन एक सेकंड।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
উফ,
এই নিন, এই নাম্বারটা রাখুন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। আর কেউ কিছু কিছু প্রবলেম করে আমাকে জানাবেন, ঠিক আছে? আর কাউকে কিছু বলবেন না, ঠিক আছে? আমি এখন আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে।
আমি আসি এখন।
স্যার এখনো কি করছে? ডকুমেন্টস দেখতে কি এত সময় লাগে? আচ্ছা আমি একটু গিয়ে দেখি, ডকুমেন্টসে একটু হেল্প করে দিই স্যারকে। না স্যার বলছে আমি যতক্ষণ না ডাকবো আপনি আসবেন না, ওখানেই বসে থাকুন। যাওয়া যাবে নি বাবা, গেলে আবার ঝামেলায় পড়বো, দরকার নেই বাবা।
হ্যাঁ রাজুবাবু আসুন আসুন, এখান থেকে আসুন।
হ্যাঁ স্যার যাচ্ছি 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 যাচ্ছি। স্যার কাজ হয়ে গেছে?
হ্যাঁ কাজ একটা সুন্দর, কত সুন্দর কাজ হয়ে গেছে। আপনি বলছেন কত সুন্দরভাবে পেপার পেপার সব দেখিয়ে দিয়েছে, সব সব কাগজপত্র একদম ঠিক আছে।
সব কাগজপত্র?
আপনি কি বলছেন? আপনার পাড়ার আপনি জানেন না কত সুন্দর কাগজ, ঠিক আছে, চলুন চলুন চলুন।
স্যার আপনি যেন ঘামিয়ে গেছেন।
তাই নাকি?
বলেননি বাবা, ভিতরে এত গরম, এসি তো লাগানো নেই। আর আমি তো আমার এসি থাকা অভ্যাস, এসি তো নেই, কারেন্ট চলে গেছে, কি গরম দেখে পুরো ঘামিয়ে গেছি।
শালা শীতকাল চান করতে লোক ভয় পাচ্ছে, ঘামে গেছে। স্যার বলছে গরম ভিতরে, ভগবান।
এই রাজুবাবু আপনি কিছু ভিড় করে কিছু বললেন না?
স্যার তাহলে চলুন চলুন চলুন। হ্যাঁ স্যার আমি বলছি এই 12 অনেকটা বেলা হয়ে গেছে তো, আরো 10টা বাড়ি যেতে তো হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলছেন, আচ্ছা চলুন চলুন চলুন, আসুন আসুন আসুন।
আমি সেই কথা বলছি। চলুন স্যার, স্যার চলুন চলুন চলুন
হ্যাঁ আসুন আসুন, আপনার অন্য ঘরে যেতে পারছেন, আসুন আসুন আসুন।
চলুন স্যার।